সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা হতে চলেছে খুবই আনকমন এবং খুবই শিক্ষণীয় বিষয় নিয়ে আমি এই ভিডিওটি তৈরি করতে চলেছি। আপনারা শুরু থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই karate শেখার যে উপকারিতা এবং karate শেখার যে কলা কৌশল, আপনারা কেন শিখবেন karate এবং karate একটা মানুষের কতটা গুরুত্বপূর্ণ বিষয় তা আমার এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। karate শিখলে মানুষের সামগ্রিক জীবনধারা বদলে যাওয়ার সঙ্গে বাড়ে রোগ প্রতিরোধ ক্ষমতা। বিচিত্র কলাকৌশলের এই ক্রীড়া নারীকে এবং পুরুষকে আত্মবিশ্বাসী ও সাহসী করে তোলে। মূলত আত্মরক্ষার জন্য বলা হলেও karate খেলা, ব্যায়াম, এমনকি চিত্ত বিনোদনের মাধ্যম হিসেবেও পরিচিত। গান, নাচ, ছবি আঁকা, গল্প, কবিতার মতো কারাতেও এক ধরনের শিল্প মাধ্যম। কারাতের উৎস যদি বলতে যাই যে karate কখন এবং কিভাবে এই karate শেখা শুরু হয়েছিল তা বর্ণনা করতে গেলে কয়েক শতাব্দী ধরে পূর্ব এশিয়ায় karate বিকশিত হয়েছিল। 17 শতকে ওকিনাওয়াতে পদ্ধতিগত হয়ে ওঠে, সম্ভবত অস্ত্র বহন নিষিদ্ধ লোকদের দ্বারা। যখন অস্ত্র বহন নিষিদ্ধ ছিল তখন থেকেই এই আত্মরক্ষার কৌশল বা karate বা মার্শাল আর্ট শেখার যে প্রচলন শুরু হয়ে থাকে। এটি 1920-এর দশকে জাপানে আমদানি করা হয়েছিল। বেশ কয়েকটি স্কুল এবং সিস্টেম গড়ে উঠেছে, প্রতিটি কিছুটা ভিন্ন কৌশল ও প্রশিক্ষণ পদ্ধতির পক্ষে। karate অন্যান্য এশীয় মার্শাল আর্ট ডিসিপ্লিনের মতো মানসিক মনোভাব, সৌজন্যের আচার অনুষ্ঠান, পোশাক পরিচ্ছদ এবং একটি জটিল র্যাঙ্কিং সিস্টেম বা বেল্টের রং অনুসারে জোর দেওয়া হয়। অন্যান্য যুদ্ধশৈলীর সাথে কৌশলের কিছু ওভারল্যাপিং আছে।
karate কিভাবে বাচ্চাদের সাহায্য করে জানতে হলে karate হলো শিশুদের শেখানোর একটি দুর্দান্ত উপায় যে কিভাবে শ্রদ্ধাশীল হতে হবে এবং অপরাধের পরিবর্তে প্রতিরক্ষার দিকে মনোনিবেশ করতে হবে। প্রতিরক্ষামূলক এবং পাল্টা আক্রমণকারী শরীরের নড়াচড়া ব্যবহার করে বাচ্চারা তাদের প্রতিপক্ষকে সম্মান করতে এবং একই সাথে তাদের চরিত্র বিকাশ করতে শিখবে। বাচ্চাদের মানসিক দক্ষতা রয়েছে যা আপনাকে বাস্তব জীবনের আত্মরক্ষার পরিস্থিতিতে সফল হতে সাহায্য করবে। karate প্রাথমিকভাবে আত্মরক্ষার জন্য তৈরি করা যদিও হয়েছিল, কিন্তু তা এমনভাবে সেটা মানুষের জীবনের উপর প্রভাব পড়েছে যেটা আপনার যে কলা কৌশল এবং চলাফেরার যে মন মানসিকতার যে এক আলাদা একটা দক্ষতা তা বাড়াতে সাহায্য করে। এই আধুনিক কালে সমাজে বিভিন্ন ধরনের হুমকি, চ্যালেঞ্জ মোকাবেলায় নারীদের জন্য karate একটি অত্যন্ত কার্যকরী হাতিয়ার। ইদানিং নারীরা কোনো কাজেই কিন্তু পিছিয়ে নেই। আমরা যদি লক্ষ্য করি, এই নারীরা সব দিকেই তারা এগিয়ে চলেছে, কারাতের দিকেও। কারণ নারীদের নিজস্ব প্রতিরক্ষা গড়ে তুলতে সাহায্য করে এই karate. কেননা পত্রিকার পাতা খুললে প্রায়ই ধর্ষণের খবর চোখে পড়ে, গ্যাংরেপ, বীভৎস বর্ণনা দেখে গা শিউরে ওঠে। বর্তমান সমাজে নারীর নিরাপত্তা যদিও কম বলা হচ্ছে, আসলে তা নয়। নারীরা অনেকভাবেই অনেকেই দুর্বলতা তাদের দুর্বল ভেবে থাকেন, কিন্তু প্রকৃত অর্থে নারী যদি ইচ্ছা করে তাহলে এই কারাতের মাধ্যমে তার আত্মবিশ্বাস এবং মনোবল বাড়াতে মানে এই karate শেখার কোনো বিকল্প নেই। সমাজে বিভিন্ন ধরনের হুমকি, চ্যালেঞ্জ মোকাবেলায় নারীর জন্য karate একটি অত্যন্ত কার্যকরী হাতিয়ার। এটি নারীকে নিজস্ব প্রতিরক্ষা গড়ে তুলতে সাহায্য করবে এবং সমাজে তাদের জন্য একটি সুরক্ষিত পরিবেশ গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করবে।
আমরা এমন এক সমাজে বাস করি যেখানে নারী প্রায়ই নানা ধরনের সহিংসতার শিকার হন। বিশেষ করে যারা স্কুল কলেজ যারা পড়াশোনা করেন, যাদের বাহিরে বের হতে হয়, বিশেষ করে নারীরা কর্মক্ষেত্রে বা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার সময় প্রায়ই নানা ধরনের হয়রানি বা অসুবিধার সম্মুখীন হয়। তাই নারীকে সমাজে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে হলে আত্মরক্ষার জন্য দক্ষতা অর্জন অপরিহার্য। karate শিখলে শুধু যে আত্মরক্ষা করা যায় এমন নয়, এর ফলে শরীরের বিভিন্ন পেশি এবং হাড়ের কার্যকারিতা বৃদ্ধি পায়, যা শরীরকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা পালন করে। নিয়মিত karate প্রশিক্ষণ শরীরের স্থিতিস্থাপকতা, শক্তি এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এছাড়া karate করলে হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে। মানসিক শক্তি বাড়ায়। karate শেখার সময় ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং মনোযোগের মতো গুণাবলী বিকশিত হয়, যা মানসিক শক্তি বাড়ায়। আত্মবিশ্বাস তৈরি হয়। আমি প্রথমেই বলেছি যে karate অনেকটাই আত্মবিশ্বাসী করে তোলে এবং আত্মনির্ভরশীলতার জন্যে karate অপরিহার্য একটি বিষয়। সমাজে দেখা যাচ্ছে ছেলেদের পাশাপাশি নারীদেরও এটা ভালো অনেকটা সাহায্য করে। তাদের ব্যক্তিগত ও পেশাগত জীবনে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বাড়ায়। আত্মবিশ্বাস একজন নারী বা ছেলে অথবা নারীর জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। karate শিক্ষার মাধ্যমে দেশের নেতৃত্বের গুণাবলীও অর্জন করতে পারে, কারণ আত্মবিশ্বাস যার আছে সে অনেক দূর এগিয়ে যেতে পারে। যেহেতু karate শৃঙ্খলা, ধৈর্য এবং নিয়মানুবর্তিতার উপর ভিত্তি করে গড়ে ওঠে, তাই এটি নারীর মধ্যে নেতৃত্বের দক্ষতা বিকশিত করে।
মারো মারো মারো, যাও, মারো, লাথি মারো, লাথি মারো, লাথি মারো, লাথি লাথি লাথি, পাতে লাথি,
অথবা ছেলেরা দেখা যাচ্ছে যে একটা নেতৃত্ব, সমাজের যে সিদ্ধান্ত এবং চ্যালেঞ্জ মোকাবেলায় তারা সবার আগে
যাও, লাথি লাথি দাও, লাথি দাও, লাথি দাও, দাও, লাথি দাও।
উঠে যেতে পারে। বাংলাদেশে কোথায় karate শেখায় এবং কোথায় শিখতে পারবেন? আসলে শিখতে হলে আপনারা নিজস্ব যে শিক্ষা প্রতিষ্ঠান সেখানে খোঁজ করলে পাওয়া যাবে। ইদানিং এই যুগে বিভিন্ন জায়গাতে তাদের এই karate প্রশিক্ষণ কেন্দ্রের ব্যানার এবং অনলাইনে সার্চ দিলেই অনেক শিক্ষা প্রতিষ্ঠান পাওয়া যাবে। বিশ্বে কারাতের প্রচলন সব থেকে বেশি চীনে। বাংলাদেশেও বড় শহরগুলোর বেশ কিছু karate প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, কিন্তু তা তুলনামূলকভাবে কম প্রচলিত। তবে ধীরে ধীরে এর জনপ্রিয়তা বাড়ছে। ঢাকার কিছু বিখ্যাত karate প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশ karate ফেডারেশন। এ প্রতিষ্ঠানটি ঢাকার মতিঝিলে অবস্থিত। এটি দেশের সবচেয়ে বিখ্যাত karate প্রশিক্ষণ কেন্দ্র। এখানে পেশাদার কোচদের তত্ত্বাবধানে প্রশিক্ষণ দেওয়া হয়। আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ এবং নারীর জন্য বিশেষ karate ক্লাসের ব্যবস্থা করা হয়ে থাকে। এখানে নিয়মিতভাবে প্রতিযোগিতা ও টুর্নামেন্ট আয়োজন করে শিক্ষার্থীদের দক্ষতা যাচাই ও উন্নত করা হয়। তাছাড়া ইন্টারন্যাশনাল মার্শাল আর্ট একাডেমি, আমি এখন যেখানে থেকে ভিডিও করেছি ঢাকার সাভারের আশুলিয়ায় ডেন্ডাবর এলাকায় বাদশা টাওয়ারের পাঁচতলায় এই karate একাডেমি এখানে অবস্থিত। এখান থেকে আমি ভিডিও করেছি। অত্র এলাকায় অনেকটা পরিচিত এই মার্শাল আর্ট বা karate একাডেমি। এখানে যে ইনি আছেন পাপ্পুরাজ, উনি এখানকার কোচ এবং প্রতিষ্ঠাতা। বাচ্চাদের ভালো প্রশিক্ষণ দিয়ে থাকেন। আমি এখানে এসেছি এবং এই karate প্রশিক্ষণ ভিডিও করেছি। এই মার্শাল আর্টের অন্যতম আকর্ষণ বেল্ট সিস্টেম। 6টি বেল্ট রয়েছে। শুরু থেকে হোয়াইট বেল্ট দিয়ে শুরু এবং ব্ল্যাক বেল্টে শেষ। মাঝের blue, yellow, green, brown প্রত্যেকটি ধাপের আপার গ্রেড রয়েছে, যেমন আপার ব্লু, আপার ইয়েলো ইত্যাদি। ব্ল্যাক বেল্টের আবার 10টা ডিগ্রি হয়, সেটা সময় এবং অভিজ্ঞতা হলে তবেই দিতে হয়।
সন্তানকে নাচ গান বা পিয়ানো শিখতে ভর্তি করানোর সময়ে অভিভাবকেরা যেমন যথেষ্ট খোঁজ নিয়ে থাকেন, তেমনই কারাতের ক্ষেত্রেও খোঁজ খবর নিয়ে থাকেন। karate শিখতে গিয়ে ভুল অনুশীলনের কারণে শরীরে আঘাত লাগলে পরে তা থেকে সমস্যা হতে পারে। পরিশেষে এটাও মনে রাখা প্রয়োজন, ভর্তি হলেই ছেলে বা মেয়ে যে karate পারদর্শী হয়ে উঠবে তা কিন্তু নয়। যে কোনো পারফর্মিং আর্টসের মতো এক্ষেত্রেও দক্ষতা অর্জন নির্ভর করে প্র্যাকটিসের উপরে। তাই আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন আজকে, তাদের কাছে বলবো যে যেমন আপনারা অনেকেই বাচ্চা karate শিখতে পাঠিয়ে থাকেন, তাদেরকে বলবো আপনারাও কিছু সময় সেখানে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসের পাশে থাকবেন, তারা বাচ্চারা ভুল শিখছে কিনা অথবা সেই প্র্যাকটিসটা করছে কিনা। নিয়মিত প্র্যাকটিসের কারণে আপনার এই সন্তান হয়তো ভালো একটা karate ম্যান অথবা আত্মনির্ভরশীলতা এবং আত্মরক্ষা শেখা কতদূর এগুলো সে বিষয়ে আপনি নিজেই বুঝতে পারবেন। আমি বলবো আসলে যে কোনো বিষয় প্র্যাকটিস বা চর্চার মাধ্যমে তা অর্জন করতে হয়, অধ্যবসায়ের মাধ্যমে অর্জন করতে হয়। যার যত বেশি অধ্যবসায় সে তত বেশি এগিয়ে যাবে, এটাই স্বাভাবিক। সমাজে আসলে কোনো কিছুই এমনি এমনি বা বিনা পরিশ্রমে হয় না, এটার জন্য অনেকটা পরিশ্রম করতে হয় এবং সামনে এগিয়ে যাওয়ার মনোভাব নিয়ে যদি কোনো কাজ করা হয় তাহলে অবশ্যই সেটার সফলতা আসবে। এই সফলতা সবসময় অধ্যবসায়, নিয়মানুবর্তিকা এবং এটার সাথে লেগে থাকা, মানে এটাকে আপনাকে ধারণ করতে হবে মনে প্রাণে, যেটাকে আমাকে শিখতেই হবে। এরকম আত্মনির্ভরশীলতা, যে ধৈর্য, সেই ধৈর্য যদি থাকে তাহলে এই karate শিখতে শেখা সম্ভব এবং একটা ছেলে অথবা মেয়ে ধৈর্যের মাধ্যমে, যে অধ্যবসায়ের মাধ্যমে তারা এটা সফলতা অর্জন করতে পারবে। সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আমাকে অনুপ্রেরণা দেবে আপনারা যদি কমেন্ট করে আমাকে ভুল ধরিয়ে দেন, তাহলেই আমি হয়তো শুধরাবো, আমি হয়তো ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। সুপ্রিয় দর্শক, আজ এখানেই, আপনারা ভালো থাকবেন। আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।